নির্মীয়মান রাস্তার কাজের জন্য অবৈধভাবে কংগ্রেস নেতার পুকুরে মাটি ভরাট করে দখলের অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। পাল্টা গায়ের জোরে রাস্তার কাজ আটকে দেওয়ার অভিযোগ কংগ্রেস নেতা তথা ভূমি কর্মাধ্যক্ষের স্বামীর বিরুদ্ধে। রাস্তায় নেমে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের। কংগ্রেস নেতা এবং তার অনুগামীদের সঙ্গে তর্কাতর্কি ধস্তাধস্তি শুরু হয় তৃণমূল কর্মীদের। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। মালদহের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত মহেন্দ্রপুর স্ট্যান্ড থেকে হরিশ্চন্দ্রপুর সদরের গোপাল কেডিয়া মোড় পর্যন্ত প্রধানমন্ত্রী সড়ক যোজনার আওতায় রাস্তা নির্মাণের কাজ হচ্ছে। আজ সেই কাজে বিপত্তি ঘটে। মহেন্দ্রপুর স্ট্যান্ডে বিবাদে জড়িয়ে পড়ে তৃণমূল এবং কংগ্রেস। মহেন্দ্রপুর অঞ্চল কংগ্রেসের সভাপতি তথা হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষের স্বামী আব্দুস সোবহানের বিরুদ্ধে গায়ের জোরে রাস্তার কাজ আটকানোর অভিযোগ। তৃণমূলের অভিযোগ, কাজ চলাকালীন ট্রাক্টর আটকে দিয়ে ট্রাক্টর চালককে মারতে উদ্যত হন তিনি, কাজে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করেন। এরই প্রতিবাদে তৃণমূল কর্মীরা রাস্তাতেই বিক্ষোভ দেখাতে শুরু করেন। যদিও পাল্টা কংগ্রেসের দাবি, রাস্তার কাজের নিয়ম না মেনেই কংগ্রেস নেতার পুকুরে অবৈধভাবে মাটি ভরাট করে দখল করার চেষ্টা করছিল তৃণমূল কর্মীরা। নিয়ম অনুযায়ী মাটি ভরাট হলে রাস্তার দুই ধারে হবে, কিন্তু এক্ষেত্রে শুধুমাত্র একদিকে হচ্ছিল, যার প্রতিবাদ করেন কংগ্রেস নেতা। তার জন্য তৃণমূল কর্মীরা তার উপর চড়াও হয়। কংগ্রেস নেতার আরও অভিযোগ, এইভাবেই রাস্তার কাজে দুর্নীতি হচ্ছে, নিয়ম না মেনে অবৈধভাবে মাটি ভরাট হচ্ছে। অন্যদিকে তৃণমূল কর্মীদের দাবি, ওনার স্ত্রী ভূমি কর্মাধ্যক্ষ হওয়ায় বলে উনি বিভিন্ন জায়গায় নিজের গায়ের জোর খাটাচ্ছেন, মাটি কাটার রয়্যালিটি টাকার বিনিময় দিচ্ছেন। অভিযোগ এবং পাল্টা অভিযোগকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এই নিয়ে এদিন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। Bureau report, Extv Bangla.
করতে বাধা দিচ্ছে কেন? কর্মাধ্যক্ষ জবাব দুক, জবাব চাই।
নেতা হলো রাস্তা তৈরি করার জন্য, এ নিজেই রাস্তা ব্লক করে ঘেরে নিচ্ছে।
কাজ আটকানোর অভিযোগ উঠেছে আপনার বিরুদ্ধে, কি বলবেন?
না না, মিথ্যে অভিযোগ। আমি কাজ আটকাইনি। আমি বলেছিলাম যে এদিকে আমার পুকুর আছে, ওদিকেও দুদিকেই খাস জমি আছে। আমি কন্ট্রাক্টরের সঙ্গে কথা বললাম, বললাম যে ভাই তুমি একটা আমিন নিয়ে আসো, আমিন নিয়ে মেপে যতটা তোমার প্রয়োজন রাস্তার সেটা আমার ফাঁকা পড়ে আছে, তোমাকে ততটা দেওয়া হবে, দুদিকেই মেপে নিয়ে খাস জমিটা বের করে নাও, দুদিকেই মেপে তুমি মাটিটা ফেলো, তাহলে সুবিধা হবে। কন্ট্রাক্টর তার মতো বললো আমাকে যে না, আশ্বস্ত করলো যে ঠিক আছে ভাই, আমি আমিন মেপে সেটাই করবো। কিন্তু তার মধ্যে কিছু এখানকার যারা যাদের অসুবিধা হচ্ছে, যাদের বাড়ি আছে, তারা সমস্যা তৈরি করে আমার ওপর চড়াও হয় এবং তারা আমরা আমার ওপর আমাকে মারতে ওঠে এবং বিভিন্নভাবে হেনস্থা করে, হ্যাঁ, জবরদস্তি করে মাটি ফেলে, মানে ওদের বাড়িঘর যেন বাঁচানো যায় সেই উদ্দেশ্যে এই কাজগুলো করছে এরা।
এ তৃণমূলের কিছু ছেলেপেলে মিথ্যে অভিযোগ করছে।
আচ্ছা,
এগুলো তো আমি আমিও আপনার নামে করতে পারি, সবাই অভিযোগ করতে, এর কোনো সত্যতা নেই। দেখেন, যাচাই করে দেখেন, যদি কোনো সত্যতা পান তাহলে আমাকে বলবেন। কোনোদিনও আমি এগুলো করিনি আর আমি করিও না, এগুলো মিথ্যে অভিযোগ করছে। সে তো নিজেকে বাঁচানোর জন্য যা করতে হয়, এদিকে তো নিজের জায়গাকে বাঁচানোর জন্য মাটি কাটার পারমিশন তো আমি আমাকে ফোন করেছি, আমি বললাম, না ঠিক আছে, এটা তদন্ত হয়, যেরকম সরকারিভাবে তদন্ত করা হয়, তদন্ত করে মাটি কাটার রয়্যালটি দেওয়া হবে। তাহলে তো রয়্যালটিগুলো কী করে দেবে? ওরাই তো মাটি কাটছে, আমি তো দিয়েছি, আমি তো
এই যে মাটি যেখানে ভরাট হচ্ছে, এখানে কি মাটি কি আহ, সরকারি রয়্যালটি নিয়ম অনুযায়ী কি আহ, মা- মাটি ভরাট হচ্ছে?
সেটা বিএলআর অফিস বলতে পারে। বিএলআর অফিসে ওরা অফিসে ওরা প্রেয়ার করেছিল, সেখানে তদন্ত করে হয়তো সেটা রয়্যালটি দেওয়া হয়েছে।
আপনাকে আপনি কি আপনার কি জানা আছে এই বিষয়ে?
এ বিষয়ে আমার আমার কাছে খবর নেয় না, খবর নিয়ে জানবো, খবর নেব।
আটক যে করা হলো, কি কারণে আটক করা হলো আপনাকে?
না, আমি এসে এখানে মানে কন্ট্রাক্টর যারা ফেলছিল তাদের সঙ্গে কথা বললাম যে ভাই মাটিটা ফেলা হচ্ছে, তো এটা তো আমার সম্পত্তি, তো তুমি মাটি ফেলো কোনো সমস্যা নেই, কিন্তু দুদিকে মেপে যতটা দরকার তোমার ততটাই ফেলো। তো সেটা না মেনে আমাকে আমার উপর চড়া হয় বা মারতে উঠে আমাকে জবরদস্তি করে এটা জোর করে করা হচ্ছে। বাকি আইনত ব্যবস্থা যা নেওয়া হয় সেটা আমি নিচ্ছি। রাস্তায় তো দুর্নীতি বলতে রাস্তায় যে দুর্নীতি এগুলোই, জোর করে মানুষের জায়গা দখল করে নেওয়া, এক একজনকে বাঁচিয়ে দেওয়া, এই কাজগুলো হচ্ছে, এগুলো করছে, এগুলো তৃণমূলের লোকজন যা আগে থেকে করে আসছে সেটা এখনও করার চেষ্টা করছে। আমরা এটাকে বন্ধ করার জন্য চেষ্টা করছি, সেটা বন্ধ হবে না। আর মানে তৃণমূলের প্রভাব খাটিয়ে এই কাজগুলো করছে। কাজ হয়নি, কাজ হলে বোঝা যাবে, কিন্তু আমরা তো গ্রামের মানুষজন আমরা সচেতন আছি, আশা করি সেরকম কাজ করতে দেবো না। আমরা চেষ্টা করবো যেন মানে সঠিকভাবে রাস্তাটা হয়। এবং আমার এক উদ্দেশ্য একটাই ছিল যে দুদিকে জায়গা মেপে সবারই সমানভাবে যেন করা হয়, সেটাই আমি বলেছিলাম। আমার নাম আব্দুল সোবহান, বনভূমি কর্মাধ্যক্ষের স্বামী, কংগ্রেস প্রেসিডেন্ট।
কি কারণে বিক্ষোভ করছিলেন স্লোগান তুলে, কি অভিযোগ আপনাদের, কি নিয়ে গন্ডগোল?
আমরা দীর্ঘদিন ধরে এই রাস্তা দিয়ে দিনে নাই নাই করে চল্লিশ পঞ্চাশটা অ্যাম্বুলেন্স যায়। এই রাস্তা দিয়ে একমাত্র হরিশ্চন্দ্রপুরের পথ। এই রাস্তার জন্য আমরা অনেক চেষ্টা করলাম, মন্ত্রীর কাছে দৌড়াচ্ছিলাম, এর আগেও দৌড়াইছি, অনেক কষ্ট সৃষ্ট করে এই রাস্তার করার নির্মাণ কাজ চালু হয়েছে। এবার যে আমরা গ্রামের মানুষ, আমরা টিএমসি দল করি, ওরা কংগ্রেস করে, যাই হোক আমরাও ইলেকশনে লড়াই করেছি, ওও লড়াই করেছে, কিছু ভোট ওই বেশি পেয়ে যায়, ভোট আমরাও পেয়েছি, তার জন্য হার জিত হয়েছে। এবার যাই হোক জিতেছে, ওটা মুবারক, ওটার দিক থেকে আমাদের কোনো ই নাই। কিছু খারাপ করেছি বলে আমরা হয়তো কিছু ভোট খারাপ পেয়েছি। এবার কি হয়েছে, এই যে পাইলিংটা দাদা দেখতে পাচ্ছেন, এই পাইলিং গত পনেরো ষোলো বছর ধরে করা আছে। যেদিন আমিন আসে, সরকারি আমিন, সেদিন আমি বর্তমান আমিন মেপে দুই ফিট ছেড়ে কন্ট্রাক্টররা করেছে, যাতে আমরা বিলের কোনো অসুবিধা না হয়। বিল করার পরে এবার মাটি ফেলছে, রাস্তার অবস্থা দাদা দেখতেই পাচ্ছেন কি রাস্তা। এদিকে অ্যাম্বুলেন্স ডেলিভারি পেশেন্ট যদি এদিক থেকে যায়, রাস্তায় পেশেন্টটা নর্মাল আর হচ্ছে না, সিজার করতে হচ্ছে রাস্তার পজিশন হিসাবে। দীর্ঘদিনের অপেক্ষার পরে একটা সুন্দর জিনিস হচ্ছিল, যেটা আমরা রাস্তা নির্মাণের কাজটা দেখে খুব জনসাধারণ সুখী হয়েছিলাম। কিন্তু যাকে এই গ্রামের মানুষ ভোট দিয়ে তোমার গিয়ে ব্লক লেভেলের কর্মাধ্যক্ষ হিসাবে গঠন করেছে, তার স্বামী আজকে সেই রাস্তার কাজে বাধা দিয়ে পথ অবরোধ করে সম্পূর্ণ কাজ লেবারকে হুমকি, তোমার গিয়ে কন্ট্রাক্টরকে হুমকি দিয়ে কন্ট্রাক্টর ভয়ে কাজ ছেড়ে চলে যাবার মতো। তারপরে আমরা গ্রামের মানুষ এসে আমরা এটুকুই প্রশাসনের কাছে দাবি জানাবো খুব দুঃখ প্রকাশের পরে যে আপনারা ব্যাপারটা দেখেন এবং রাস্তার কাজটা যাতে করতে দেওয়া যায় এবং রাস্তার কাজ যাতে বন্ধ না হয়। এবং সুভার মাস্টার যেটা আছে সে একদম যা করছে গায়ের জোরে এখান থেকে ব্লক অবধি। এর আগে আরেকটা ওর কথা শুনেছি, এর আগে আমরা মাটি কাটার যদি কাজ করতাম গেতাম, এর আগে সিপিএমের ছিল কর্মাধ্যক্ষ, কোনোদিন কিছু হয়নি। তারপরে বিচে মিডিলের মধ্যে আসলো তোমার টিএমসি কর্মাধ্যক্ষ, কোনো ঝামেলা হয়নি। এখন ওই জুম্মা জুম্মা আট দিন হয়নি, বেলারু সাহেব বলছে সুভান মাস্টার না যদি বলে আমি রয়্যালিটি দিতে পারবো না। এই কর্মাধ্যক্ষর স্বামী সুভানকে বললে রয়্যালিটি দেয়, আর রয়্যালিটি দেবার পরিবর্তে ওই যা মাং চাই সেই মাঙে পূরণ করতে পারছে না বলে আজকে অনেক জনার এগুলা থেকেও অনেক ব্যাপার আছে। মাত্র জুম্মা জুম্মা আট দিন হয়নি, এত বড় অন্যায়, এত বড় তো একজন আছে যে বেশি অত্যাচার করে ওর বেশি দিন যায় না। আরে এদেরকে ভোট দিত না, কিছু টিএমসির কর্মীরা খাটতে অসুবিধা কিছু করেছে বলে, কিন্তু মানুষ জেনে গেছে, মানুষ বুঝে গেছে, সারা জীবন যদি বেঁচে থাকে একে একটাও ভোট দিবে না। কারণ আমরা ভোট দিয়ে গোটা গ্রামের মানুষ ভোট দিল যে রাস্তা ফাস্তায় কোনো আপদ বিপদে কাছে পাবো, ওই নিজের রাস্তা ব্লক করছে, তো এর থেকে আর বেশি ওর কাছে কি আশা রাখা চাই।
এই যে রাস্তা নিয়ে যে বিক্ষোভ করছেন, এই রাস্তাটা কোথা থেকে কত দূর গেল আর কত কিলোমিটার রাস্তা আর কত টাকা বরাদ্দ হয়েছে এই রাস্তার জন্য?
এই রাস্তা এখান থেকে আপনার হসপিটাল মোড় গোপালকেরিয়া মোড় পর্যন্ত করা হয়েছে। এবার দুই কোটি উনত্রিশ লক্ষ টাকা হয়েছে, সেটা বোর্ডটা দেখেছিলাম, আমার ঠিক মনে নাই। হ্যাঁ, এরপরেই কাজটা ভালোভাবেই আরম্ভ হয়েছিল।
কত ফিট চওড়ার কথা বলা হয়েছে এখানে?
বারো থেকে তেরো ফিটের মতো চওড়া হবে। আমরা চাইছি সুষ্ঠুভাবে রাস্তাটা হোক, দীর্ঘদিনের অপেক্ষা। রাস্তার খুব এখানে একটা যদি অ্যাম্বুলেন্স চলে আসে ওদিক থেকে, একটা যদি এদিক থেকে পাটের গাড়ি ভুটভুটি যায়, তো পাটের গাড়িটাকে কিংবা ও অ্যাম্বুলেন্সটাকে আবার পশ্চিম পাড়ায় নিয়ে যেতে হবে, না হলে পাটের গাড়িটাকে আবার পূর্ব পাড়ায় নিয়ে যেতে হবে। তারপরে ক্রসিংয়ের এখানে কোনো জায়গা নাই যে ক্রসিং হবে। আর এটা দিয়ে বিশেষ হচ্ছে দিনে নাই নাই করে বিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা অ্যাম্বুলেন্স এদিক থেকে যায়। হাজার হাজার মানুষের গোটা পনুয়া টু হরিশ্চন্দ্রপুর, এটাই একমাত্র হরিশ্চন্দ্রপুরের যোগাযোগ রাস্তা। এই রাস্তা এটা খুবই দুঃখজনক ব্যাপার যে একটা ইয়ে ই হয়ে নেতা হয়ে সে আরও পাশে দাঁড়াবে মানুষের, সে ভালো করে রীতিমতো রাস্তাটা সাফ করে দিবে যে না তোমাকে দু হাত ছাড়তে হবে, তোমাকে এক হাত ছাড়তে হবে, সে না করে ওই নিজেই রাস্তা ব্লক করে নিচ্ছে।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম মাজারুল ইসলাম, বাড়ি মহেন্দ্রপুর, ভিলেজ পোস্ট মহেন্দ্রপুর।